ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব রূপার তৈরি পেন্ডেন্ট সেটের কালেকশন দেখাবো। কানের দুল এবং পেন্ডেন্ট বাইশ ক্যারেট দিয়ে তৈরি করা, এবং স্টোনটা কি স্টোন ভাইয়া?
এটি জারকান স্টোন, হলমার্কের স্টোন সাইডেরটা, আর মাঝখানেটা আপনার ল্যাবমেট স্টোন।
এটি জারকান স্টোন, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখানে একটা ল্যাবমেট স্টোন।
হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। কানের আর গলার এই সেট কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা নিতে পারবেন। আর আমাদের কাছে চেন, চেন যদি রূপার চেন নিতে চান তাহলে স্টার্টিং হবে কত থেকে ভাইয়া?
পনেরোশো টাকা থেকে।
পনেরোশো টাকা থেকে। পনেরোশো টাকা একটা চেন নিয়ে নেবেন, আর পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে নেবেন এই পেন্ডেন্ট সেটটা, পরবেন দারুণ লাগবে। আমাদের আরো অনেক ডিজাইন আছে, আমরা সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আশা করি। তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু পাঁচ হাজার টাকা। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ব্লু কালার স্টোন, খুবই নাইস। এটা কিন্তু দেখতে অনেকটা ডায়মন্ডের পেন্ডেন্ট সেটগুলোর মতোই লাগতেছে। তো এটা কিন্তু হচ্ছে রূপা, রূপা দিয়ে তৈরি করা, বাইশ ক্যারেট রূপা দিয়ে তৈরি করা, হলমার্ক করা। তো আমি এটার কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ব্লু কালারের ভিতর দারুণ রেক্টেঙ্গুলার শেপের ইয়ার টপ এবং হচ্ছে পেন্ডেন্ট, এটা সেট কিন্তু হচ্ছে পাঁচ হাজার টাকা। আর চেন যদি নিতে চান সর্বনিম্ন পনেরোশো টাকা দামের রূপার চেন আছে আমাদের কাছে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। এই ভিডিওটা কিন্তু একদম শর্ট হবে, অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা আমাদের বেস্ট বেস্ট কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এইটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু রূপা দিয়ে তৈরি করা, পুরোপুরি ডায়মন্ড কাট করা। তো এটা অনেক সুন্দর, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এগুলো কিন্তু পাঁচ হাজার পাঁচশো করে সেল করা হয়। আর এগুলো কিন্তু ওজনের উপর না, এগুলো কিন্তু পিস হিসাবে, সেট হিসাবে পাঁচ হাজার পাঁচশোটা কিন্তু আপনারা পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে নেক্সট কালেকশনটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার কাছে সবচেয়ে এটা বেশি ভালো লাগছে, এটা কালারফুল সব ড্রেসের সাথে পরলেই কিন্তু ভালো লাগবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু সব ডায়মন্ডের আদলে তৈরি করা, খুবই নাইস, খুবই নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আমি একটা স্কোয়ার শেপের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন
হুম হুম।
এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার রাসু জুয়েলার্স থেকে চমৎকার সব পেন্ডেন্ট সেটগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।